ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো হওয়ার জন্য আমি সব সময় ভিডিও করার চেষ্টা করি দিনের বেলা, বিশেষত দুপুরবেলা, যে সময় চারিদিকে কোলাহল একটু কম থাকে। কিন্তু এই বিগত কয়েকদিন ধরে হিটওয়েভ এতটাই বেড়ে গেছে যে দুপুরবেলা ত্রাহি ত্রাহি অবস্থা একদম। তো সেই জন্য ভিডিও শ্যুট আমি একদমই করতে পারছিলাম না। আমি কমেন্ট সেকশনে রীতিমতো দেখতে পাচ্ছি আপনারা কমেন্ট করে যাচ্ছেন যে এই ম্যাথের এই চ্যাপ্টারটার সেকেন্ড পার্ট যেটা বাকি আছে সেটা করে দিতে। তো যাই হোক, আজকে কিছুটা হলেও বেলা পড়ে এসেছে, প্রায় সন্ধ্যার মুখ হয়ে এসেছে, এই সময় ভিডিও শ্যুট করছি। জানি না ভিডিও কোয়ালিটি কেমন আসবে। আমার তো কোনো আলাদা করে লাইট বা নয়েজ ক্যান্সেলেশনের কোনো ব্যাপার নেই, আমি সিম্পল একটা ফোন নিয়ে ভিডিওটা শ্যুট করি। তো সেই জন্য হতে পারে যে অনেক আশেপাশে থেকে অনেক ক্যাওস আসতে পারে ভিডিওতে, তো সেগুলো একটু ইগনোর করবেন এবং ভিডিও কোয়ালিটিটা যদি একটু অন্যান্য দিনের থেকে খারাপ হয় সেটাও একটু মানিয়ে নেবেন। যাই হোক, অনেকগুলো কথা বললাম, প্রায় 1 মিনিট হয়েই গেল। তো আমরা লাস্ট দিন করেছিলাম 8-এর দাগ পর্যন্ত অঙ্ক, আজকে আমরা 9-এর দাগ থেকে শুরু করে 13-র দাগ, 14, 15, 16, 16 পর্যন্ত আমরা আজকে ভিডিও করব। তো 9-এর দাগে প্রথমে আমরা দেখব কি নিচের ভগ্নাংশগুলির মধ্যে কোনগুলি প্রকৃত ভগ্নাংশ, কোনগুলি অপ্রকৃত ভগ্নাংশ, কোনগুলি মিশ্র ভগ্নাংশ, কোনগুলি একক ভগ্নাংশ সঠিক জায়গায় লিখি। আমি আগের দিনই যখন ভিডিও শুরু করেছিলাম এই চ্যাপ্টারে, তখন আমি একবারে সবিস্তারে আলোচনা করে বলে দিয়েছিলাম যে কোন ভগ্নাংশটা প্রকৃত, কোন ভগ্নাংশ অপ্রকৃত, একক ভগ্নাংশ কাকে বলে, মিশ্র ভগ্নাংশ কাকে বলে, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো যাই হোক, তোমাদের কয়ের দাগের করে দেওয়া আছে, ক্ষয়ের দাগ, গয়ের দাগ, ঘ, ঙ, এ কটা সবগুলোতেই প্রায় একই রকম করতে হবে। তো আমি ঘয়ের দাগটাই কেবলমাত্র এখানে করছি। তাহলে 9-এর দাগের ঘ কি কি আমার কাছে চেয়েছে দেখো, প্রথমে চেয়েছে প্রকৃত, অপ্রকৃত, তারপরে হচ্ছে মিশ্র, আর কি আছে না একক। ওকে, দেখো ঘয়ের দাগের প্রথমটা রয়েছে কি 10-এর 11, যখন ওপরে ছোট নিচে বড় তখন সেটা হচ্ছে গিয়ে কি না প্রকৃত, তাহলে 10-এর 11 প্রকৃত। তারপরে আছে 10-এর 15, এটাও তাই, ওপরে ছোট নিচে বড় প্রকৃত। ঠিক আছে, এরপর দেখো 7 পূর্ণ 1-এর 2, এই পূর্ণ দিয়ে যেগুলো থাকবে সেগুলো সবই হচ্ছে গিয়ে কি না মিশ্র ভগ্নাংশ।
7 পূর্ণ 1-এর 2। তারপরে 7-এর 2, ওপরে বড় নিচে ছোট যখন হয় তখন অপ্রকৃত। তারপরে দেখো রয়েছে 7-এর 7, এই 7-এর 7 এটাকে আমরা প্রকৃত ভগ্নাংশের মধ্যে লিখব, 7-এর 7, ঠিক আছে। যদিও এটা একক করা যেত, কিভাবে যেত আমি সেটা পরবর্তীতে বলছি, আপাতত এখানেই লিখছি। তারপর দেখো রয়েছে 1-এর 7, এই ওপরে 1 থাকলে মানে লব যদি 1 হয় তাহলে সেটাকে বলা হয় একক ভগ্নাংশ, তো 1-এর 7। তারপরে দেখো রয়েছে 9-এর 8, তারপর কি আছে 8-এর 9, 8-এর 9, তারপর কি রইল, তারপর আছে 2 পূর্ণ 9-এর 10, ঠিক আছে। তারপর 17 17, এটাকেও আমরা এখানেই লিখছি। এবার এই যে 7-এর 7 বা 17 17, এটা আমি বললাম যে এককের ঘরেও লেখা যেত, কিভাবে জানো? 7-এর 7 এটাই দুটোতেই ওপর নিচে 7 থাকার জন্য 7 দিয়ে দুটি বিভাজ্য, তো দুটিকেই 7 দিয়ে বিভাজ্য করলে দেখো ওপরেও 1 নিচেও 1, তো ওপরে 1, লব যাদের এক, মানে লব যদি 1 হয় তাহলে সেগুলোকে একক ভগ্নাংশ বলা হয়, তাহলে এটার লবও 1, তাহলে এটাকেও আমরা এখানে লিখতে পারতাম। আবার 17 17 একইভাবে 17 দিয়ে ভাগ করে কি হতো না 1-এর 1 হতো, এটাও আমরা এখানে লিখতে পারতাম। কিন্তু যেহেতু আমার সরাসরিভাবে 1 নেই সেজন্য আমি এককের ঘরে এগুলো লিখলাম না, এগুলো প্রকৃত ভগ্নাংশ ঘরে লিখলাম, কেননা অপ্রকৃত ভগ্নাংশ করতে গেলে ওপরেরটা নিচের চেয়ে অর্থাৎ হরের চেয়ে লব বেশি হতে হবে, অপ্রকৃতর ঘরেও যায় না। আর পূর্ণ সংখ্যা যেহেতু থাকতে হবে এবং তার সঙ্গে ভগ্নাংশ থাকতে হবে, প্রকৃত ভগ্নাংশ থাকতে হবে, তবে সেটা মিশ্র ভগ্নাংশ, সেই জন্য এইগুলো কোথাও না গিয়ে কেবলমাত্র প্রকৃত ভগ্নাংশ ঘরে এলো, ঠিক আছে। তো যাই হোক, 9-এর দাগের আর কোনো কিছু করবো না, এরপর আমরা করব 10-এর দাগের অঙ্ক। 10-এর দাগের অঙ্কে কি রয়েছে, শূন্যস্থান সদৃশ ভগ্নাংশ অথবা অসদৃশ ভগ্নাংশটি লেখো, ঠিক আছে। তো এগুলো আর খাতায় না করে এখানেই ডিরেক্ট হয়ে যাবে 10-এরটা। দেখো সদৃশ এবং অসদৃশ ভগ্নাংশ কোনগুলি, আমরা আগের দিনের ভিডিও করার সময় বলেছিলাম সদৃশ ভগ্নাংশ এবং অসদৃশ ভগ্নাংশের মধ্যে তফাৎ। যদি ওপরের হরগুলি একই রকম হয় তাহলে সেগুলো সদৃশ ভগ্নাংশ, যদি পৃথক পৃথক হয় অসদৃশ ভগ্নাংশ। এখানে দেখো ওপরের হর, অর্থাৎ ওপরের হর মানে হরই আর কি, যেগুলো সরি এখানে একটা জিনিস আমি ভুল বলছিলাম যে ওপরের হর ওপরের হর করছি তখন থেকে, ওপরের হর নয় নিচের হর, ঠিক আছে, ওপরে লব হয় নিচে হর হয়। আমি এই কথাটা বলতে গিয়ে আমার আবার খেয়াল হলো যে আমি ভুল বলছি। যাই হোক, যদি হর এক হয় অর্থাৎ নিচেরটা যদি এক হয় তাহলে সেগুলো সদৃশ ভগ্নাংশ, আর যদি হর পৃথক পৃথক হয় তাহলে অসদৃশ ভগ্নাংশ। প্রথমটায় দেখো সবগুলোতেই 7 অর্থাৎ একই, তো সেইটা হচ্ছে গিয়ে কি না সদৃশ ভগ্নাংশ। তারপরে দেখো রয়েছে 7 7 9, একটা অন্যরকম হয়ে গেল, সেই জন্য এটা কি অসদৃশ ভগ্নাংশ। তারপরে প্রথম দুটো এক কিন্তু তারপরেরটা আলাদা, এটা অসদৃশ, আর তারপরে লাস্টেরটা সবগুলো এক, এটা হচ্ছে কি কি না সদৃশ ভগ্নাংশ। এগুলো আমি আর লিখলাম না। তারপরে দেখো 11 দাগের নিচের অখণ্ড সংখ্যাগুলিকে অভগ্নাংশের আকারে লিখো। আচ্ছা, অভগ্নাংশের আকারে লিখো। এই অভগ্নাংশ বলতে ভগ্নাংশ দেখতে ভগ্নাংশ হবে কিন্তু এতে ভগ্নাংশ হবে না, অখণ্ড সংখ্যাই থাকবে, ঠিক আছে? এটা বোঝাতে চাইছি। এটা আমার মনে হচ্ছে ভগ্নাংশের আকারে লিখো হওয়া উচিত ছিল, তবে অভগ্নাংশ যখন লিখেছে যাই হোক, তো মোদ্দা কথা এখানে যেহেতু তোমার দেওয়া আছে একটা, সেই জন্য তুমি বুঝতেই পারছো কি করতে হবে। 7 থাকলে 7-এর নিচে 1 দিতে হবে। 7কে 1 দিয়ে ভাগ করলে কী পাবো আমরা? 7ই পাবো। দেখতে ভগ্নাংশ মনে হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি এটা ভগ্নাংশ নয়, এটা অখণ্ড সংখ্যা। তো এটারও বেশি করবার দরকার নেই। দেখো 11 দাগ নাম্বারটা আমি এখানেই দিয়ে নিলাম, খাতা নষ্ট করে পেজ নষ্ট করে লাভ নেই। প্রথমে রয়েছে কি 5, তাহলে 5টা কী হবে? 5-এর 1। অখণ্ড সংখ্যাকে ভগ্নাংশ বা অভগ্নাংশের আকারে লিখতে বললে আমরা এরকমভাবে করব, 9, 9-এর 1, 1, 1-এর 1, ঠিক আছে, 2, 2-এর 1, 3, 3-এর 1, তারপরে কি আছে 10, 10-এর 1, তারপরে রয়েছে 25, সরি 25-এর 1, ঠিক আছে। তারপরে রয়েছে দেখো নিচের ভগ্নাংশগুলি আকারের সংখ্যাগুলি অখণ্ড, আচ্ছা নিচের ভগ্নাংশ আকারের সংখ্যাগুলি অখণ্ড রূপ লেখো, ঠিক আছে। অখণ্ড রূপ লিখতে বলছে, তার মানে কোন রূপ লিখতে বলছে? এই যে এই সংখ্যাগুলোর মতো করে লিখতে বলছে, ঠিক আছে। তো চলো দেখা যাক। 12 দাগ, 1-এর 1 সমান হচ্ছে 1, 2-এর 1 সমান হচ্ছে 2, 5-এর 1 সমান হচ্ছে 5, 7-এর 1 সমান হচ্ছে 7, আর এই 10-এর 9 মানে হবে 9 একে 9, এই যে পূর্ণ ভগ্নাংশ, ঠিক আছে। অখণ্ড রূপ হলো না, এটা পূর্ণ ভগ্নাংশ হয়ে গেল। এটা জানি না কেন দিয়েছে, আমার মনে হয় না এখানে দেওয়া উচিত ছিল, যদিও দিয়েছে, এটা 1 পূর্ণ 1-এর 9 হবে, ঠিক আছে। যাই হোক, এটা টিচারের কাছে একটু জেনে নেবে যে এটা ঠিকঠাক আছে কিনা। বেশ, তারপরে রয়েছে দেখো নিচের ভগ্নাংশগুলির মান কত হবে, ঠিক আছে। এখানে মান জানতে চাইছে, তার মানে কি জানতে চাইছে বলো তো? এই ক্ষেত্রেও এই 1-এর 1 এর মান হচ্ছে 1, অখণ্ড রূপটা বের করতে হবে। 5-এর 5 মানে হচ্ছে 5, 8-এর 8 হচ্ছে এর মান হচ্ছে 8, 10-এর 10 হচ্ছে 10, 13-র 13 হচ্ছে 13। এই চ্যাপ্টারের একটা সমস্যা হচ্ছে, চ্যাপ্টার 8 13 যেটা রয়েছে, 13 নম্বর অধ্যায়, এই 13 অধ্যায়ের কোনো অনুশীলনী দেওয়া নেই।
তো অঙ্ক করার পরও আমার মনে হয়, মানে আমি চেষ্টা করি সবসময় অঙ্কের উত্তরগুলো মিলিয়ে চেক করে নেওয়ার যে আদৌ অঙ্কটা ঠিকঠাকভাবে হচ্ছে কি না, কারণ সবসময় আমি অথেন্টিক জিনিসটাই তোমাদেরকে ডেলিভার করার চেষ্টা করি। তো এই চ্যাপ্টারের আবার তোমার উত্তরমালা নেই। তো যাই হোক, যদি কোনো জায়গা মনে হয় যে আমি যেরকমভাবে দেখাচ্ছি সেটা এরকম নয়, তোমাদের স্কুলের টিচাররা অন্যভাবে দেখিয়েছেন, তো always follow your school teacher. আমি সবসময় বলি স্কুলের টিচার যিনি আছেন তাকে সবসময় ফলো করবে, তিনি যেরকমভাবে করতে বলবেন ঠিক সেরকমভাবেই করবে, মানে আমি বলেছি বলে এটা এরকমই হবে বলে কোনো কথা নেই, ঠিক আছে? তো যাই হোক, এগুলোর কোনো উত্তর নেই, তো আমি নিজে যতটা বুঝছি সেই অনুযায়ী তোমাদের করাচ্ছি। চলো দেখে নিই পরের অঙ্কটা। 14 দাগে কী রয়েছে, নিচের অপ্রকৃত ভগ্নাংশগুলিকে মিশ্র ভগ্নাংশে পরিণত করো। বাহ, এটা খুব মজাদার, আমাকে খুব ভালো লাগে এটা। এখান থেকে কয়েকটাই করব আমরা। 14 দাগের প্রথমটায় দেখো 7-এর 5, বোঝার সুবিধার্থে ছোটোটাই নেওয়া হোক। এইটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। একে মিশ্র ভগ্নাংশ করতে গেলে কালকে আমি, মানে কাল বলতে লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে মিশ্র ভগ্নাংশ করা হয়, আবার করে দিচ্ছি। সিম্পলি কিচ্ছু নাই, ভাগ করতে হবে। 7কে 5 দিয়ে ভাগ, 5 1কে 5, 5 আছে কয় 7, 2 7। এই উপরের ভাগফল যেটা সেটা হচ্ছে পূর্ণ, একটা দাগ দিলাম, নিচের ভাগশেষটা ওপরে লব, আর যেটা দিয়ে আমি ভাগ করেছি অর্থাৎ ভাজক, ভাজক হচ্ছে গিয়ে এখানে কি না হর। এই হচ্ছে গিয়ে এটা মিশ্র ভগ্নাংশের রূপ। তারপরে দেখো আরও কয়েকটা করব আমরা, 65 12, ঠিক আছে? এগুলো তোমাদের সুবিধার্থে আমি ভাগগুলো পেতে করে দেখাচ্ছি। 65কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, 12 5 60, কত পড়ে রইল 5। তাহলে এক্ষেত্রে 5 যেহেতু ভাগফল পূর্ণ সংখ্যায় গেল, ভাগশেষ 5, উপরে 5 থাকলো, আর নিচে ভাজক আমি দিয়ে দিলাম 12। আচ্ছা, এখান থেকে আরও একটা করি, কোনটা করা যায়, লাস্টেরটাই করি। 100কে আমরা 19 দিয়ে ভাগ করব। তো 100কে আমরা 19 দিয়ে ভাগ করলে আমরা 19কে 5 দিয়ে চালাবো, কত হবে 95, 19 5 95, 5 হচ্ছে, দেখো আরেকবার চেক করে নেব, ঠিক আছে, 5 হচ্ছে গিয়ে ভাগশেষ, তাহলে 5 পূর্ণ 5-এর 19 হচ্ছে এটা মিশ্র ভগ্নাংশের রূপ। বাকিগুলো করলাম না, তোমরা এগুলো করে নেবে। তারপর রয়েছে 15 দাগে নিচের মিশ্র ভগ্নাংশগুলিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করো, মানে এটা যা করেছি ঠিক তার অপোজিট। তো এক্ষেত্রে কি করতে হবে, প্রথমটা আমরা নিয়ে নেব 5-এর 7, এটাকে এটা দিয়ে গুণ, ঠিক আছে, গুণ, আর এটা হচ্ছে গিয়ে কি না যোগ। এই হচ্ছে সোজা ফর্মুলা, ঠিক আছে। এই ক্ষেত্রে যেমন ভাগ, আর এক্ষেত্রে কি প্রথমে গুণ তারপরে যোগ। তাহলে দেখো 7 একে 7, 7-এর সাথে 5 যোগ করলে কত হয়, 7 আর 5 হয় 12, ওপরে 12 নিচে 7।
একটা আমরা এরকমভাবে না লিখে করে দেখি, 3 পূর্ণ 7-এর 11, 11 তিনে 33, 33-এর সঙ্গে যা 7 যোগ করলে 33, 34, 35, 36, 37, 38, 39, 40, ওপরে হচ্ছে 40, নিচে হচ্ছে 11। একটা রয়েছে 10 পূর্ণ 1-এর 9, 9 দশে 90, 90 আর একে 91-এর 9, 11 পূর্ণ 1-এর 11, 11 11 121, 121-এর সাথে 1 যোগ করলে 122/11। আচ্ছা, এরপর যেটা দিয়েছে সেটা হচ্ছে সত্য মিথ্যা লিখতে হবে। আচ্ছা, এই সত্য মিথ্যাটা আমি আর খাতায় লিখছি না, ডিরেক্ট এখান থেকে করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের লাস্ট আজকের। ভগ্নাংশের হর কখনো শূন্য হয় না, এটা কি সত্য না মিথ্যা? এটা হচ্ছে গিয়ে সত্য। ভগ্নাংশের হর কখনো শূন্য হতে পারে না, ঠিক আছে, হর কিছু না হলেও এক হবে। যে কোনো পূর্ণ সংখ্যাকে, মানে এটা আমি কি বললাম তাহলে কি না সত্য। যে কোনো পূর্ণ সংখ্যাকে অপ্রকৃত ভগ্নাংশের আকারে প্রকাশ করা যায়। পূর্ণ সংখ্যাকে কি করতে পারি আমরা? অপ্রকৃত ভগ্নাংশের আকারে প্রকাশ করতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে সত্য। যে কোনো আমরা পূর্ণ সংখ্যা পেলে সেটাকে অপ্রকৃত ভগ্নাংশের আকারে সেটাকে আমরা প্রকাশ করতে পারবো। এটা তো এখানে আমাদের আজকের 13 নম্বর অধ্যায় সম্পূর্ণরূপে শেষ হলো। এরপর 14 নম্বর অধ্যায় আছে। আগের অধ্যায় আমরা যেটা করলাম, অর্থাৎ 13-র অধ্যায় অনুশীলনী 13 ছিল কি ভগ্নাংশ না সামান্য ভগ্নাংশ। এই ক্ষেত্রে এই ভগ্নাংশটা হচ্ছে সমতুল্য ভগ্নাংশ, ঠিক আছে। 14 নম্বর চ্যাপ্টার হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। তো সমতুল্য ভগ্নাংশর চ্যাপ্টারে আচ্ছা এইগুলো রয়েছে, তারপরে 15। বেশ, ঠিক আছে, যাই হোক আজকের মতো ভিডিও এতটুকুই থাকলো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে ভিডিওগুলোতে বেশি করে ভিউজ পাওয়া যায়।